হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা একটি অক্সিজেন concentrator মেশিন। যেসব রুগীরা নিরবিচ্ছিন্ন অক্সিজেন নেয়, সবসময় অক্সিজেন নেয়, তাদের জন্য এটা অনেক সুবিধে, কারণ এটা অক্সিজেন নিজেই তৈরি করে এবং প্রোডাক্টটা সরাসরি রুগীকে দেয়। আমরা তো সিলিন্ডার বোতলের অক্সিজেন ইউজ করি, তো সিলিন্ডার বোতলের অক্সিজেন তো দুই হাজার পিএসআই বা one point five cubic metre থাকে, তো এটা শেষ হয়ে যায়। তো এজন্য এই মেশিনটা খুবই ভালো, ইউএল ব্র্যান্ডের, আপনার seven F five W model. এই মেশিনটা আপনার করোনার সময় আপনার ভালোই কাজ দিছে এবং সবাই ইউজ করতেছে, কারণ এই ইউএল ব্র্যান্ডটা WHO আপনার সার্টিফিকেট দেয়, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রথমে এটা আপনার অনুমোদন দিয়েছিল। মেশিনটা পাওয়ার সাপ্লাই দেখেন, ভোল্টেজ দেখেন দুশো বিশ ভোল্ট, অর্থাৎ দুশো বিশ ভোল্টে মেশিনটা চালু হয়। বাসায় যাদের ইউপিএস আছে, সরি আইপিএস আছে, আইপিএস দিয়েও মেশিনটা অপারেট করা যায়, মেশিনটা চলে। তো মেশিনটা আপনার ওই আপনার পাওয়ার সাপ্লাই লাইনের এই যে পিন আছে, এটা শর্ট সার্কিট হয়ে গেছিল। শর্ট সার্কিট হওয়ার পরে আমি এই প্লাগটা এখন নতুন করে লাগালাম, কিন্তু এরপরেও মেশিনটা চলতেছে না। তো আপনার মেশিনের সমস্যাটা কি এখন দেখতে হবে। অক্সিজেন concentrator মেশিন আপনার খোলার সময় সতর্ক থাকবেন, কারণ এটার ভিতরে আপনার যে জিওলাইট টেকনোলজি থাকে, ওখানে নিউক্লিয়ার সিপ ইউজ করে। তো নিউক্লিয়ার সিপ তো রাসায়নিক পদার্থ, যেটা করেটা কি আপনার অক্সিজেনটাকে ওরা নিয়ে নেয়, আপনার এরপরে নাইট্রোজেন, তারপরে যে আদার গ্যাসেস থাকে নোবেল গ্যাসেস, ওগুলো আবার বাতাসে ফেরত পাঠায়। তো এই জন্য আপনার অক্সিজেন concentrator মেশিন খোলার সময় খুবই সতর্ক থাকবেন। মেশিনটা আপনার খুলতে গেলে, মেশিনের ভিতরে সমস্যাটাকে দেখতে গেলে আপনার মেশিনের উপরের কভারটা খুলতে হবে। খোলার পরে উপরের দিকে দিলে খুলে খুলে যায়। এখানে আপনার বিভিন্ন পার্টস অ্যাক্সেসরিজ রাখে, দুটা স্ক্রু আছে, এই দুটা স্ক্রু খুললে মেশিনের উপরের পার্টের কভারটা খুলে ফেলব। এটা হচ্ছে সার্ভিস সেকশন, উপরেরটা। আপনার এখানে দুইটা সেকশন থাকে, কম্প্রেসার সেকশন আর নিউক্লিয়ার সেকশন হচ্ছে যে নিচে। তারপরে তিনটা সেকশন, আর সামনে থাকে আপনার ওই ফুয়েল ট্যাঙ্ক, তারপরে ওয়াটার ফিল্টার সহ ডিসপ্লে সহ আদার্স। আর এখানে থাকে যে মূল যে সার্ভিস পয়েন্ট যেটা আছে ওটা। এখন দেখবো এখানে সমস্যাটা কি। আপনার এটা হচ্ছে যে হিট এক্সচেঞ্জার, যে কয়েল, এটা প্যান, এখানে সার্কিট বোর্ড আছে, তারপরে ছোট একটা অ্যালার্ম বক্স আছে, এটা ক্যাপাসিটার আছে, তারপরে এই পাশে আছে যে মেইন ফিউজ, তারপরে আছে আপনার এটা ফিল্টার। তারপরে এই পাশ যদি ঘুরে তাহলে দেখতে পারবেন ঘুরালে এটা ট্রান্সফরমার আছে। তারপরে আপনার আছে যে আপনার এগুলো হচ্ছে গ্যাস বক্স, এই উপরের পার্টে এটাই আছে, এটাই সার্ভিস করা যায়, নিচের পার্টটা সার্ভিস করা ঠিক না। তো অ্যাকচুয়ালি এখানে শর্ট সার্কিট হওয়ার কারণে আমার মনে হয় মেইন ফিউজ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর ভিতরে অনেক কিছু হতে পারে। এখন আমি প্রথমে ফিল্টারটা দেখবো আমার ফিল্টারটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে যে ফিল্টার পিউরিটি, আপনার অক্সিজেনের পিউরিটির জন্য ফিল্টারের ঢাকনাটাকে ঘুরিয়ে খুলতে হবে। এই ফিল্টার ফিল্টারটা পরিষ্কার আছে, ফিল্টারটা আবার লাগিয়ে নিলাম। আপনার এটা ক্যাপাসিটার, এখানে হচ্ছে যে আপনার ফিউজ, এই যে ফিউজ, আমার ফিউজটা তো এমনিতে কালো হয়ে গেছে, জ্বলে গেছে, ফিউজটা চেঞ্জ করতে হবে। ফিউজটা হচ্ছে যে আপনার টি ফাইভ এ এল দুইশো পঞ্চাশ ভোল্ট। তো যারা বায়োমেডিক্যাল কাজ করেন তারাই জানেন, অর্থাৎ টি মিনস হচ্ছে যে টাইম ডিলে, টাইম ডিলে মানে স্লো ব্লয়ার। আর আমরা যারা আবার ইলেকট্রিক্যাল কাজ করি সেসব ফিউজ হচ্ছে ফাস্ট ব্লয়ার। তো এখানে অবশ্যই স্লো ব্লয়ার ফিউজ ইউজ করবেন। ফাইভ এ এল এর পাঁচ এম্পিয়ারের আপনার টাইম ডিলে ফিউজ ইউজ করবেন। আমার কাছে আছে পাঁচ এম্পিয়ারের টাইম ডিলে ফিউজ, তো আমি একটা লাগিয়ে দেবো, দেখবো মেশিনটা চালু হচ্ছে কিনা। এটা এখন লাগাবো, আপনার বক্সে রেখে এখানে ফিউজ বক্সে দিয়ে একটু ভালো করে টাইট করে দেবেন লাস্ট পর্যন্ত হাতে। ফিল্টারটাও ঠিক আছে, ফিল্টারটা পরিষ্কার আছে। আমি এখন এটা চালু করে দেখব ঠিকভাবে চলছে কিনা, আপনার আপনার আর কোনো সমস্যা আছে কিনা। পাওয়ার সাপ্লাই লাইন আমি পাওয়ার সাপ্লাই লাইন দিয়ে দেখব। বিসমিল্লাহ, মেশিনটা অন করলাম, কারেন্ট পাইছে। হুম, আমার মেশিন ঠিক হয়েছে। এই যে অক্সিজেন আসতেছে।